প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত কোনটি? প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত কোনটি? সঠিক উত্তর মারিয়ানা ট্রেঞ্চ। সঠিক উত্তর মারিয়ানা ট্রেঞ্চ। ব্রিটিশ আমলে মুসলমানদের মহিমা, তত্ত্ব, জ্ঞানবিজ্ঞান প্রভৃতি বিষয়ে নিচের কোন সংবাদপত্রে আলোচনা হতো? আবার বলছি, ব্রিটিশ আমলে মুসলমানদের মহিমা, তত্ত্ব, জ্ঞানবিজ্ঞান প্রভৃতি বিষয়ে নিচের কোন সংবাদপত্রে আলোচনা হতো? সঠিক উত্তর উপরের সবকটি, অর্থাৎ সুধাকর, মিহির, হাফেজ। আবারও বলছি, সুধাকর, মিহির, হাফেজ সবগুলাতেই। পল্লীকবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? আবার বলছি, পল্লীকবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1903 সালে। সঠিক উত্তর 1903 সালে। বিশ্বের প্রথম ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোথায়? বিশ্বের প্রথম ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর চীনে। উত্তর চীনে। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? আনন্দমঠ উপন্যাসের লেখক কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বনফুল কার ছদ্মনাম? বনফুল কার ছদ্মনাম? সঠিক উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়। সঠিক উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের মৃত্যুক্ষুধা উপন্যাসটি কাদের পটভূমিতে রচিত? কাজী নজরুল ইসলামের মৃত্যুক্ষুধা উপন্যাসটি কাদের পটভূমিতে রচিত? নিগৃহীত মহিলাদের। সঠিক উত্তর নিগৃহীত মহিলাদের পটভূমিতে রচিত। আনন্দমঠ উপন্যাসটি কবে রচিত হয়? আনন্দমঠ উপন্যাসটি 1882 সালে রচিত হয়। উত্তর 1882 সাল। বিখ্যাত কবিতা বড়কে কোন কবি লিখেছেন? বিখ্যাত কবিতা বড়কে কোন কবি লিখেছেন? সঠিক উত্তর হরিশচন্দ্র মিত্র। সঠিক উত্তর হরিশচন্দ্র মিত্র। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? আবার বলছি, দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? সঠিক উত্তর সম্প্রকর্ষ। সঠিক উত্তর সম্প্রকর্ষ।